ওর মাথায় এমনভাবে ঢুকে গেছে যে যেখানে যা পেন্সিল পাচ্ছে তা।
জি জি।
এটা কি ডি, চলো এরকম করে কর। ওকে এরকম দাগ টেনে টেনে, এরকম দাগ টেনে টেনে ABCD আমি শেখা।
হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছে? ভালো আছে? কথা নেই ডাক্তার দেখো আমি ছুটি পেলে স্কুল যাচ্ছি। একটা মাম্মি আমাকে ছুটি বেঁধে দিয়েছে। ম্যাম বলেছে ছুটি বেঁধে আসছে, আমি ছুটি বেঁধেছি। সে ভিডিওটা দেখতে থাকুন। স্কুল যাচ্ছি, আমাকে ছুটি বেঁধে কেমন যাচ্ছে কমেন্ট করবেন। সকাল সকাল স্কুলে যেতে হয়, টিফিন খাবা। মাম্মি আমাকে কেক দিয়েছে। আমাকে মাম্মি ম্যাগি করে দেয় না, সবাই ম্যাগি আনে, কি করে দেয় না মাম্মা। কেক পাউন্টি দুটি দে, তুমি স্কুলে দাও, সবাই দয়া করবে। আমি ভালো করে খুব ভালো হই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখুন আনহাকে সকাল সকাল রেডি করিয়ে দিয়েছি স্কুল পাঠানোর জন্য। অনেক দিন ধরেই বলছিল আনহা মাম্মি আমাকে ঝুঁটি বেঁধে দেবে, আমি স্কুলে ঝুঁটি বেঁধে যাব, আমার ফ্রেন্ডরা সবাই ঝুঁটি বেঁধে যায়। তো আজকে আমি ওকে ঝুঁটি বেঁধে দিয়েছি, ও কত খুশি। তো এটাই দেখার বিষয় যে ঝুঁটিটা থাকবে কি থাকবে না স্কুল থেকে আসার পরও। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি ডেলি ডেলি ভ্লগ দিই না, বিশেষত কিছু হলে বা কোনো স্পেশাল কিছু হলে সেরম দিনগুলোতেই আমি আপনাদের ভ্লগ শেয়ার করি। আর এখানে দেখুন না, স্কুলে যাবার জন্য এত উৎসাহপূর্ণ বাচ্চা আপনারা কখনো দেখেছেন? আনহাকে দেখুন, আনহা স্কুলে যাবে বলে আজকে আমাকে সকাল 6টা থেকে তুলে ডাকছে। আর আমি যেহেতু ফোনে অ্যালার্ম দিয়ে রাখি, অ্যালার্মটাকেও মনে করে স্কুল থেকে কল আসছে। তো ও আমাকে উঠে বলছে একটাই কথা, মাম্মি এখনও স্কুল থেকে ফোন আসেনি, তোমরা কেন উঠছো না? মানে অ্যালার্ম বাজে তবেই তো আমি উঠি, ওই জন্য সেইটাকে ও ফোন মনে করে আমাকে এত কোশ্চেন করছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন। আজকে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখাতে চলেছি, যেটা আমি একটু আগে ছাদে উঠেছিলাম, উঠে দেখলাম, দেখে আমি অবাক হয়ে গেলাম, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আপনারা। হ্যাঁ, তো দাদিমার সাথে রোজ গোসল করতে ওঠে, তা আমি এইগুলো বুঝতে পারিনি, তারপরে এখন বুঝতে পারছি। এই লেখাটা বুঝতে পারছেন? বি বি লিখেছে, এ লিখেছে, এটা ডি লিখেছে, মানে সি লিখেছে। ওইখানে বসে বসে এইগুলো করেছে, সারা ছাদ ভরে ABCD লিখেছে। এই জিনিসটা আমার এত ভালো লাগলো যে ওর পড়াশোনাটা ওর মাথায় এমনভাবে ঢুকে গেছে যে যেখানে যা পেন্সিল পাচ্ছে, তারপর এখানে এগুলো কালো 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 একটা কী পেয়েছে, সেটা দিয়ে এই ছাদ মায় ABCD লিখে বেরিয়েছে। তা খুব ভালো লাগলো, আপনাদেরকেও শেয়ার করলাম। দেরি কেন আছে? হ্যাঁ, এত দেরি কেন? আর সবাই ঝুঁটি করে যায়, আমাকেও ঝুঁটি করে দাও। আসো, চলে আসো, ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে পাপার।
পানি এসে পড়েছে।
কিছু খাওয়াইনি বলে নাকি আজকে? ঠিক আছে, রোজ রোজ খেতে হবে না অত দোকানে বসে বসে। হ্যাঁ, আজ ঝুঁটিটা আছে তো ঠিক। হ্যাঁ, ব্যাগেতে আর বোতলটা খোলো না, গলা থেকে বোতলটা খোলো। কি এনেছো দেখো, মন্ডা মিঠাই। এইটার জন্য এত এত কীর্তি।
ম্যাডাম বাড়ি চলে গেছে।
ম্যাম ছুটি নিয়েছে? সব ছড়াচ্ছ কেন? কেন ম্যামের শরীর খারাপ হয়ে গেছে নাকি? নতুন পড়া দিইনি না? হ্যাঁ, নতুন পড়া দিইনি। চলো খোলো জামা খোলো। কী করেছো এগুলো জেমসগুলো নিয়ে কী করেছো তুমি?
আমি আলবু A B C D E
ABCD লিখছো? ওইরকম করে ABCD লেখে কেমন করে লেখে তোমায় শিখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এরকম করে নেবে, ফার্স্টে স্ট্যান্ডিং লাইন করবে। কী করবে? এই একটা একটা করে না, এরকম করে এরকম করে এরকম করে এরকম। এটা একটা কী হলো?
B
standing line. এটা কি স্ট্যান্ডিং লাইন? আর একটা স্ট্যান্ডিং লাইন করো, মাঝখানে স্লিপিং লাইন। কী হয়ে গেল এটা?
apple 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 apple
এটা কি হলো? এরপর অ্যাপেল। এরকম করে শিখতে হয়। আবার বি করবে, কেমন করে বি করবে? এরকম করে এরকম করে এরকম করে একটা স্ট্যান্ডিং লাইন করবে, ওকে? দিয়ে এবার হাফ সার্কেল কেমন করে করে বাবু? এটা কি হলো?
B B
কি হলো? B. এবার সি কেমন করে করবে? গোল করে সি করতে হয়, তাই তো? হ্যাঁ, না, এটা কি হলো?
C C
এটা কি হলো? C তো। এবার এটাকে এরকম করে লম্বা করে দাও।
হ্যাঁ হ্যাঁ এগুলো এবার জি জি খাইতে
এবার কি করছি? এটা কি? ডি। চলো এরকম করে করো, নাও শেখো। এখানে ভিডিওটা যখন করছিলাম তখন আমি বুঝতে পারিনি এখানে ভয়েস রেকর্ডিংটা কেন হয়নি। তো এখানে আনহার পাপা বলছিল যে আজকে স্কুল থেকে আনতে গিয়ে ওর নামে মোট কথা ম্যামেরা প্রশংসা করেছে যে anha good girl, anha শান্তশিষ্ট, আর আনহাকে যেটা বলা হয় সেটা শোনে আর সেই কাজটা করে। তো আমি বললাম এরম কথা ম্যামেরা বলেছে, ও কী করে শান্তশিষ্ট বাচ্চা হয়, ও তো ঘরেতে আমাদের সবসময় তোলপাড় করে, ও স্কুলে আবার এত শান্তশিষ্ট হয়ে যায়। তো যাই হোক, যেটা ওর পাপাকে বলেছে সেটাই ওর পাপা আমাকে বললো। আর এখানে দেখুন গোসল করা হয়ে গেছে। এবার ও আমাকে নিজে থেকেই বলছে যে মাম্মি আমাকে ABCD box করে কেটে লিখে দাও, আমি সেগুলোকে লিখবো। তো যাই হোক লিখুক ও, যেটুকু ওর নিজে থেকে ইচ্ছা করে সেটুকুই আমি করাই ওকে, বেশি চাপ দিই না, প্রেশার দিই না। কিন্তু ও যেহেতু এই বই খাতা নিয়ে বসেছে তাই জন্য আমি বললাম না ওকে যে বাবু তুমি বই খাতা গুটিয়ে দাও, এখন পড়াবো না। যখন ওর ইচ্ছা হয় তখনই ওকে পড়তে বসিয়ে দিই, মানে ও বসে পড়ে, আমি জাস্ট ওকে একটু হেল্প করি। কি হচ্ছে এটা? কি হলো এটা? কি হলো এটা? এইটুকু আর এটা একদম হয়নি, একদম হয়নি। হ্যাঁ, ছোট্ট করে দাগ টানো। হ্যাঁ, দুটো হাফ সার্কেল করো বড় করে। ওটা ছোট করছো কেন? এইটা কেন এত ছোট করো তুমি? হ্যাঁ, এটা ছোট করলে হবে না, দুটোই সমান সমান করতে হবে। চলো আবার দাগ টানো।
দাগটা না, ছোট্ট করে স্ট্যান্ডিং লাইন করো একটা।
তুমি বলাও না।
হ্যাঁ পড়াচ্ছি তো,
না দাই বন্ধ।
লাইট বন্ধ করবো? আচ্ছা সরি, না না লাইট বন্ধ করেছি।
আমার জন্য একটা গিফট আমি দিয়েছি।
রে আনহা এত স্যার নাম করে, ম্যাম নাম করেছে পাপাকে আজকে, তাই জন্য লজেন দিল। আগে পড়াশোনা করে না, এটা এর ভেতর রেখে দাও। চলো বি লেখো, তাতে তোমার বন্ধুরা দেখবে।
খাবো।
এই মানুষটা তো একদম গন্ডগোল পাকিয়ে দিল।
লিখবে তো,
চলো লেখো, তাড়াতাড়ি লেখো, বি লেখো, বড় করে একটা সার্কেল করো দেখি। হ্যাঁ দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এটা এখান থেকে নিয়ে একটা এরম বড় করবে, দিয়ে আবার না, এই এটা কি টেরা বেঁকা টেরা বেঁকা কি লিখেছো? হ্যাঁ এটা লেখা হয়েছে? কোথায় তুমি কি খেলা করছো?
রান্না করছি। রান্না
টেন্ট হাউসে বসে কি রান্না করছো তুমি?
রান্না কত কত
হ্যাঁ গোস্ত, মাংস বলো, মাংস আর চিকেন, আর ভাত কি হবে, বিরিয়ানি না পোলাও?
মাংস কত। হ্যাঁ পোলাও মাছ হবে।
আর মাছ হবে না মাছ? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করে না ঝটপট। হ্যাঁ কেউ বাড়িতে আছো?
হ্যাঁ।
কই রে? মগরেবের আজান দিয়ে দিয়েছে বন্ধুরা, কিন্তু আনহার ঘুম এখনো ভাঙছে না। সেই সকাল থেকে উঠেছে তো, ওই জন্য এত গভীর ঘুমোচ্ছে, এত ডিস্টার্ব করছি, তাও কোনো মতেই উঠছে না। ও পাপাকে পারি, পাপাকে পারি, কিচ্ছু দোকান থেকে কিচ্ছু কিনে নি, ঠিক করে বলো, সত্যি কথা বলো, কিচ্ছু খাইনি তো?
ভালো
এখন শুধু শুধু গুড গার্লের মতো চিকেন কিনে নিয়ে চলে এলো, কিচ্ছু খাইনি।
কতক্ষণ লাগলো, গেলাম আর এলাম তো।
আমি তো এটা বিশ্বাসই করবো না, সত্যি কথা বলো। আনহা দেখি গালটা, দেখি গালটা শুকে দেখি, একটু গালটা দেখি, আ করা, তাহলেই ডাল মে কুছ কালা আছে। খেয়েছো মামা? কিচ্ছু খেয়েছো? কিচ্ছু খাওনি তো? এত গুড গার্ল হয়ে গেছে, ওর ঘুম কাটছে না, চোখ থেকে ঘুম কাটছে না একদম। আসো চলে আসো, করলে পাখি, আসো চলে আসো, আস আস আসো। আমার পাখি, তোমার তোতো পাখি, তোমার কলজে পাখি, তোমার তোতো পাখি, তোমার কলজে পাখি। আনহা এখন কি পড়বে?
এবার এটা দাম টানে যাচ্ছি, এটা
এইগুলো করবে আনহা এখন। ওকে এরকম দাগ টেনে টেনে, এরকম দাগ টেনে টেনে ABCD আমি শেখাচ্ছি, তো আজকেও সেটা করবে, তাই তো আনহা? চলো। স্ট্যান্ডিং লাইন আর দুটো half circle. Wow, so nice, Anha শিখে গেছে। ইয়েস, একটা লাইক করে দাও আনহার জন্য। চলো চলো চলো, এবার সি লেখো। চলো, ওয়াও, আনহা সি লেখাও শিখে গেছে। এবার ডি লেখো, একটা স্ট্যান্ডিং লাইন আর একটা হাফ সার্কেল। বাহ, এরম লাভ করে দাও, love love, more love for Anha.
I love you, Mama.
I love you Anha. I love you too.
I love you, Mama.
I love you too Anha. আর তোমার ফ্রেন্ডসদের I love you বলে দাও।
I love you.
এরম করে দাও সবাইকে। আর সবাই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। আপনারা চাপা দিয়ে এটা।